শুভলোকের আবছা স্মৃতি মনে করে আদ্রিত কান্না করতে থাকলে তখন মোহনা অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আদ্রিতকে ডাক্তারের কাছে নিয়ে যায় মোহনা, আর ডাক্তার তখন দেখে বলতে লাগলো, আপনার সাথে আমি আলাদা করে কিছু বলতে চাই। এরপর বলতে লাগলো, ওর না আস্তে আস্তে স্মৃতি ফিরিয়ে আসছে। যা শুনে মোহনা অবাক হয়ে যায়। তখন বলতে লাগলো, সে শুধু কেন একটা মেয়ের ছবি দেখি? ডাক্তার তখন বলতে লাগলো, ওই মেয়েটা হয়তো ওর মা, বোন বা বউ হতে পারে। এই কথা শুনে মোহনা রীতিমতো অবাক হয়ে যায়। এইদিকে বাড়ির সবাই মিলে চাপ সৃষ্টি করতে থাকে শুভর উপর আকাশ সেনকে বিয়ে করার জন্য। তো শুভ কিছুতে রাজি হয় না। তারপরে শুভ যখন চা নিয়ে যেতে লাগলো তখন ডোনার কথা শুনতে থাকে, আর ডোনা বলতে লাগলো, আকাশ সেন যদি আমাদের এতগুলো ঋণের টাকা চেয়ে বসে তখন আমরা কি করব। এদিকে মোহনা বাড়ি ফিরে এসে মন খারাপ করে তার মাকে বলতে লাগলো, আচ্ছা মা, আয়ানের কি বউ থাকতে পারে? ডাক্তার এই কথা বলেছে। তখন বলতে লাগলো, বউ বাচ্চা সব থাকতে পারে, তাই তোকে বলছি তুই কেন ওর প্রতি এত দুর্বল হচ্ছিস। এদিকে আকাশ সেন কেশবকে দেখার জন্য ওদের বাড়িতে চলে যায় আর খুব মজা করে আকাশ সেন কেশবের সাথে খেলা করতে থাকে, যা দেখে বাড়ির সবাই খুশি হয়ে যায়। কিন্তু কিছুতে শুভ খুশি হয় না। শুভ তো তখনই ঘরে গিয়ে বারবার কান্না করতে থাকে। আর বাড়ির সবাই মিলে তখন বলতে লাগলো যে, শুভ তুই বুঝতে পারছিস না, তোর এখনো বয়স কম, তোর ভবিষ্যতের কথা ভেবে, কেশবের ভবিষ্যতের কথা ভেবে আকাশ সেনকে বিয়ে করলে ভালো হবে। তখনই শুভ শাশুড়ি বাড়ির সবার সামনে বলতে লাগলো, হ্যাঁ আমি বলছি, আমি আমার ছেলে জীবনের কথা ভেবে তোর জীবনটা নষ্ট করতে পারবো না, তুই আকাশ সেনকে বিয়ে কর। তখন কান্না ভেঙে পড়ে শুভলোকে আর বলতে লাগলো, মা শেষ পর্যন্ত তুমি তুমিও আমাকে বলছো বিয়ে করতে? তখন আদ্রিতের মা বলতে লাগলো, হ্যাঁ আমি তোর জীবনটা নষ্ট হতে দেবো না, তোর আর কেশবের জীবনের কথা ভেবে আমি বলছি বিয়ে কর। এভাবে বাড়ির সবাই যখন চাপ সৃষ্টি করে তখন বাধ্য হয়ে শুভ স্বীকার করে যে হ্যাঁ আমি বিয়েতে রাজি। আর বিয়ের কথা শুনে আদ্রিতের মনটা যেন কে মন হয়ে গেল।